Hello and good evening friends, আমি তো চলে এসেছি এই চা বানাতে। তো চা ফুটে গেছে, এবার জাস্ট দুধটা দিয়ে দিচ্ছি। খাওয়া হবে গরম গরম চা, ধোয়া ওঠা চা, আর সাথে থাকবে সিঙ্গারা। জাস্ট সন্ধেটা জমে যাবে। এই গরম গরম ধোয়া ওঠা চা যখন করি না, বিশেষ করে শীতের সন্ধ্যায়, তখন আমার মানে কেমন ভাবে যেন একটা লিঙ্ক হয়ে যায় যখন আমরা কাশ্মীরে গিয়েছিলাম। তো সেই কাশ্মীরে মানে যখন সন্ধ্যের দিকে বেরিয়ে চা খেতে যেতাম, তো তখনের একটা আলাদাই মজা ছিল। আর আমি যদি মানে বলি তোমাদের যে আমি যতগুলো জায়গায় ঘুরতে গেছি তার মধ্যে সব থেকে ভালো আমার কোন জায়গাটা লেগেছে, আমি কিন্তু অনেক জায়গায় ঘুরতে গেছি, মানে বিভিন্ন হিল স্টেশনে তো গেছি, তাছাড়া সমুদ্রে জঙ্গলে অনেক জায়গায় গেছি, কিন্তু সব থেকে ভালো লেগেছে আমার কাশ্মীর। এত সুন্দর লেগেছে না জায়গাটা, মানে চোখ জোড়ানো বিউটি, তার উপরে মানে প্রত্যেকটা টুকরো টুকরো ঘটনাই আমার প্রচণ্ড মানে মনে আছে এখনো। তবে যদিও আমরা যে সময়টা গিয়েছিলাম সেই সময়টা আপেল দেখতে পাইনি, সেই সময়টা ছিল অনেক টিউলিপ, প্রচুর প্রচুর টিউলিপ ফুটেছিল। তো সেইটা একটা অন্য আলাদা সৌন্দর্য, সেটা দেখেছিলাম, চোখ জুড়িয়ে গেছিল। তারপরে আবার ইচ্ছে হয়েছিল, মানে ইচ্ছেটা ছিল, এখনো আছে মনে মনে, যে কোনোদিন যদি মানে ঠিক অ্যাপেলের সিজনটাতে কাশ্মীরে যাওয়া যায়, মানে এই অক্টোবরের দিকেই কিন্তু কাশ্মীরে আপেলটা হয়, আর সেই সময়ে যদি যাওয়া যায় তাহলে গাছ ভর্তি আপেল দেখা যায়। সত্যি অসাধারণ সৌন্দর্য কাশ্মীরের। আর বরফ, ওফ, পেহেলগাঁও, তারপরে চন্দনবাড়ি, এই জায়গাগুলো তো এখনো যেন ভাসছে চোখের সামনে। তারপরে রোপওয়েতে করে যে যাওয়াটা বরফের ওপর দিয়ে, সেটা একটা দারুণ অভিজ্ঞতা। তাই মানে কাশ্মীরের অভিজ্ঞতা সত্যি অনেক ধরনের বৈচিত্র্যময় অভিজ্ঞতা, আনইউজুয়াল। তো সাধারণত আমরা ওই রকম জায়গা চোখের সামনে দেখি না, যতই বরফের জায়গায় যাই না কেন, এরকম কাশ্মীরের মতো ওই ধরনের বরফ আর ওই রকম প্রকৃতি মানে সত্যিই কোথাও নেই। শুধু শুধু ওই জায়গাটাকে নিয়ে এত টানাপোড়েন নয়, কিন্তু সত্যি ওর মধ্যে একটা নিজস্ব বিউটি আছে। তো গল্প করতে করতে চা ফুটে গেছে, চাটা এবার নামিয়ে নিই। আর দুটো জায়গার কথাও না বললেই নয়, সেটা হচ্ছে সোনমার্গ, গুলমার্গ, এই জায়গাগুলো। গুলমার্গে তো শিকারা চড়েছিলাম, আর সোনমার্গে তো বরফ প্রথম দেখলাম আর কি কাশ্মীরে গিয়ে। মানে বাই ইয়ার যে যাওয়াটা না, সেই দৃশ্যটাও কিন্তু একদম না ভোলার মতো। মেঘ আর তারপরে বরফ দেখতে পাওয়া যায় ঢুকতে না ঢুকতে, সেই দৃশ্যটা সত্যিই অপূর্ব। নাই নাই করে 2013 সালে স্মৃতি একটু অস্পষ্ট হয়ে যেতেও পারে, তবুও যে স্মৃতিগুলো খুব মনে পড়ে তার মধ্যে সন্ধেবেলাটা আছে। সন্ধেবেলায় না ওখানে একটা মার্কেট বসে, খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় মার্কেট, 7:30টার মধ্যে মোটামুটি বন্ধ। কিন্তু তার মধ্যেও ঘুরেছি, তো জায়গায় জায়গায় কাবাব বিক্রি হয়, হ্যাঁ, তাছাড়া উলেন জিনিসপত্র তো আছেই। আর ওখানকার মানুষজনের যে ভাষাটা সেটা একটু অন্যরকম, একটু আলাদা ধরনের, সেটাও কিন্তু ওই সব জায়গাটার সাথে একেবারে সাযুজ্যতা বজায় রেখে হয় আর কি। মনে হয় যেন একদম মানে ওই মানুষজনগুলো না ওই জায়গাটার জন্যই তৈরি। আর কাশ্মীরের লোকেদের তো সব থেকে আর কি বড় জীবিকাই হচ্ছে পর্যটন শিল্প বা হোটেল ব্যবসা আর কি। তো সেই কারণে ট্যুরিস্টরা গেলে কিন্তু ওরা ভীষণভাবে আপ্যায়ন করে, ট্যুরিস্টদের ওরা ভগবানের মতোই দেখে। তার কারণ হচ্ছে ওইটাই, যেহেতু রুজি রোজগারটা ওই ট্যুরিস্ট যাওয়ার উপর ডিপেন্ড করে, মানে সব কিছুই ওভারঅল মিলে তো একটা স্মৃতি তৈরি হয়। সত্যি আজকের এই এরকম একটা শীতের সন্ধ্যেতে মনে পড়লো এই ধোয়া ওঠা চা করতে গিয়ে। চায়ের সাথে আজকে আছে সিঙাড়া। এই শীতকাল বলে না এত ভাজাভুজি খাওয়া হয়ে যাচ্ছে, আর বিশেষ করে ছেলের জন্য এই বিকেলবেলা একটু স্ন্যাক্স ফ্ন্যাক্স না হলে না ঠিক মন ভরে না, ওই কারণে এইরকম স্ন্যাক্স বিকেলবেলা চলেই আসছে। আর শীতকাল বলে চায়ের সাথে স্ন্যাক্সটা খুব ভালো যাচ্ছে। তোমরা হয়তো অনেকেই বলবে যে এত স্ন্যাক্স খাওয়া ভালো না, আনহেলদি। জানি, সব কিছু জেনেও মাঝে মাঝে না এই ব্যাপারগুলো করতে হয় বাচ্চাদের জন্য বাড়ির। এমনিতে তো হেলদি খাওয়ারই চেষ্টা করি, ওই সন্ধেবেলা একটু ওই ভাজাভুজি হয়ে যাচ্ছে, তবে যখন কলেজে চলে যায় তখন তো আর এগুলো পায় না, সেই কারণে একটু মা বাবা দুজনেরই মনে হয় যে একটু যখন চাইছে দিই, নাহলে তো চা বিস্কুট এটাই চলে আমাদের সন্ধেবেলা। এখন ওপরে যাব, গিয়ে চাটা খাবো সবাই, খেয়ে আবার নিচে আসবো। নিচে এসেই বলছি কেন আসবো, কারণ নিচে আজকে একটা কাজ আছে।
হ্যাঁ, এই চলে এসেছি নিচে, এবং নিচে এসে কি করব সেটা বলার আর কোনো দরকার নেই, বুঝতেই পারছো। কোকোয়া পাউডার, ময়দা আর একটু বেকিং পাউডার দিয়ে আমি চেলে নিচ্ছি। হ্যাঁ, কেক বানাবো বলেই তো আজকে বিকেলবেলা সব ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছিলাম, তো কেকটা বানাতে বসে গেছি। এগুলোকে মিক্স আপ করে নিয়ে আমি এবারে দুটো ডিম, একটু বাটার আর একটু চিনি এই দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। সুন্দর করে ব্লেন্ড হয়ে যেতে এর মধ্যে আমি ওই যে মিক্সচারটা তৈরি করেছি ময়দা দিয়ে, সেটাকে দিয়ে দেবো, দিয়ে একসাথে সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব চামচের সাহায্যে। তারপরে কেক কীভাবে তৈরি করি তোমরা তো জানোই। তারপরে একটা কেক যে টিনগুলো থাকে, মানে কেক তৈরি করার যে বাটিগুলো, তার মধ্যে একটা পেপার দেব, একটা বাটার পেপার দেবো, দিয়ে তার মধ্যে পুরোটা ঢেলে দিয়ে আমি এটা বেক করতে বসাবো। অবশ্যই ওটিজি বা মাইক্রোওভেনে নয়, আমি করব কড়াইতে। আমার প্রসেসটা ঠিক এইভাবে ঢেকে দেবো, 15 মিনিট রাখবো, একদম মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে হলে ভালো হয়, হয়ে যাবে। তো বেশ সুন্দরভাবে ফুলেছে। আমি 3-4টে স্লাইস করে কেটে নিয়ে এইভাবে ক্রিম দিয়ে তৈরি করে নিচ্ছি।
ফ্রিজে রেখে দেবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে তো কেক বানিয়েছি, বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তবে আজকে আবার এই সকালবেলা আর কি সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাই। আজকে Christmas, merry Christmas all of you. তো আজকে আবার আশিস নিয়ে এসেছে একটা ওই যে ক্রিসমাস কেক, তো সেটা দিয়ে এখন চা খাবো, আর পরে ওই কেকটা আমি যখন কাটবো তখন দেখাবো। এই কেকটা নিয়ে এসেছি। বড়দিনে যদিও এই কেকগুলোই কিন্তু খাওয়া হয়, ফ্রুট কেক। বড়দিনে ক্রিম কেক খাওয়া হয় না, কিন্তু আমি ক্রিম কেকই বানিয়েছি যেহেতু ছেলে ভালোবাসে। তো এটা দিয়ে এখন একটু চা খাবো। চা করে নিয়েছি, এই চা রেডি।
সকালে চায়ের সাথে এই ফ্রুট কেকটাই কেটে খেয়ে নিচ্ছি।
আমাদের বড়দিনের জলখাবার রুটি বেগুন ভাজা।
এই রে কি কাণ্ড বলো দেখিনি। রান্না করতে করতে যখন গ্যাস শেষ হয়ে যায় তখন কীরকম বিরক্ত লাগে, তাই না? বিশেষ করে যখন নিজে এই কাজটা করতে না পারা যায়, অন্য কারোর উপর ডিপেন্ড করতে হয়। তো সেজন্য বলি কি, বাড়ির সব গৃহবধূরা যারা রান্না করছো, গৃহবধূ হও বা যাই হও, এই কাজটা কিন্তু অবশ্যই শিখে নেবে কিভাবে সিলিন্ডার চেঞ্জ করতে হয়। একদমই কোনো রকেট সায়েন্স নয়। যারা সিলিন্ডার দিতে আসে বাড়িতে তাদের কাছ থেকেও টুক করে শিখে নিতে পারো। বড়দিন উপলক্ষে আজকে একটু চিকেনই করছি। এই যে চিকেনটা প্রথমে ফ্রাই করে নিচ্ছি। আর এক্ষুনি গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাস লাগালাম। গ্যাস সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেছিলো। ফ্রাই করে নিয়ে ওই মশলাপাতি দিয়ে যেভাবে করি একটু দেখাচ্ছি তোমাদের। আর করবো আজকে ব্রকলি, আলু আর এই ব্রকলিটা ফ্রাই করে রেখে দিচ্ছি আগে। এবারে চিকেনের জন্য পেঁয়াজ ফ্রাই করলাম, আর এখানে একটা মশলা করে নিয়েছি একটু শর্টকাটে, মানে কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটু পোস্ত আর একটুখানি তিল দিয়েছি আজকে। হ্যাঁ, এই দিয়ে আর টমেটো এই দিয়ে একসাথে আমি পেস্টটা করেছি। পেস্টটা আমি এর মধ্যে দিলাম, দিয়ে এবার ভালো করে আবার ফ্রাইটা করব। আর দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা। হ্যাঁ, এবার এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন। আবার সম্পূর্ণ মশলাটাকে ফ্রাই করব। একটু জল দিলাম, আর একটু দিলাম। এবার এই কষানো মশলাটার মধ্যে ফ্রাই করে রাখা চিকেনগুলো দিয়ে দিই, দিয়ে একবারে আর একটুখানি কষাই।
এদিকে মাংসটা হচ্ছে, আর এদিকে ব্রকলিটা তো ফ্রাই করে নিয়েছি আগেই, এখন বসাবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে একটা মশলা দিয়ে দিচ্ছি, যার মধ্যে রয়েছে ম্যাক্সিমামটাই পোস্ত, আর তাছাড়া আদা রসুন রয়েছে, একটু কাঁচা লঙ্কাও আছে। তারপরে একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা ব্রকলি আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে শেষে মাংস এবং ব্রকলি দুটোতেই একটু গরম মশলা ছড়িয়ে নামাবো। তো বলতে পারো এই দুটোই আজকে রান্না। তাছাড়া কালকের এক পিস মাছ আছে, একটু ডাল আছে, আর তাছাড়া দুটো বেগুনই ভাজবো পরে। এ দেখো, এটা হচ্ছে লুক চিকেনের, বেশ ভালো লাগছে দেখতে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই যে হয়ে গেছে আমার রান্না বান্না শেষ। আজকে ব্রকলি আর এই চিকেন, ব্রকলিটা দারুণ দেখতে লাগছে, হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়ার যা জোগাড় সেটা হচ্ছে যে চিকেন, ব্রকলি, মুসুর ডাল, বেগুনি ভেজেছি তিনটে, আর মাছ ছিল কালকের। রান্নাবান্নার পরে এক গাদা বাসন জমেছে, তো এগুলোকে মাজতে হবে, মেজে নিচ্ছি। সকালবেলা তো ওই কেকটা টেস্ট করেছি, আর এই কেকটাও আমাদের খাওয়া হয়ে গেছে। এই দেখো, মোটামুটি দেখতে হয়েছে, দেখতে খুব একটা ভালো হয়েছে বলবো না, খেতে ভালোই হয়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চা বসিয়ে দিয়েছি এই যে। আর সত্যি কথা বলতে কি, কালকে যে কেকটা বানিয়েছিলাম কেকটা কিন্তু ভালো হয়নি, মানে ভেতরের যে স্টাফিংটা ভালো হয়েছে কিন্তু ক্রিমটা ঠিক করে ফোলেনি। আসলে ওই আমুলের ক্রিম এনেছিলাম, ওটা ঠিক করে ফোলেনি অ্যাকচুয়ালি। তো আজকে ওই জন্য আবার একটু বেরিয়ে মানে যে ক্রিমটা ভালো ফোলে সেই ক্রিমটা নিয়ে এসেছি, জেনারেলি সেই ক্রিমটা নিয়ে এসেছি, কিন্তু আজকে আর বানাবো না, কেকটা যখন রয়েছে ওটা শেষ হোক তারপরে বানাবো। তো একটু চেঞ্জ করেছিলাম ইনগ্রিডিয়েন্টসে, ব্যাস অবস্থা খারাপ। তো খেতে ভালো, খুব টেস্ট, মানে ক্রিমটা অনেক টেস্ট, মানে আমুলের তো একদম দুধের মতো টেস্টটা, কিন্তু সেইভাবে ফুলছে না। মানে অনেকক্ষণ মোটামুটি যতক্ষণ ধরে ব্লেন্ড করলে ওটা ফুলে যাওয়ার কথা তার থেকে বেশি টাইম ধরেই ব্লেন্ড করেছি, তাতেও ফোলেনি ঠিক মতো। তো যাই হোক, কি আর করা যাবে, মাঝে মাঝে তো এরকম হবেই, এক্সপেরিমেন্ট যেহেতু করতে গেছিলাম নতুন একটা প্রোডাক্ট দিয়ে সেই জন্য। তো এটা বানাবো, যেহেতু নিয়ে চলে এসেছি ক্রিমটা, এর মধ্যে বানাবো ঠিকই, মানে ছুটির মধ্যে বানিয়ে নেবো একদিন, সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। আজকে কেকটা খুব ভালো বেশি আমি শেয়ার করলাম না, জাস্ট কেমন হয়েছে দেখালাম, আর প্রথমের দিকে একটু বোধহয় শেয়ার করেছিলাম। এখন চাটা খাবো, দেখো এইটুকু আর অবশিষ্ট আছে, এখন চা দিয়ে খাওয়া হবে। চাটা খাওয়া হয়ে গেল। কেক দিয়ে ভালোই চা খেলাম, দুরকম কেক দিয়ে চা খেলাম। আর আজকে হুট করে এক্ষুনি না লোডশেডিং হয়ে গেছিলো জানো তো, 2 মিনিটের জন্য। মানে বাচ্চারা কিরকম একটা চিৎকার করে উঠলো, কারণ অনেক দিন ধরে লোডশেডিং হয় না, মানে কারেন্টই যায় না, পাওয়ার অফ হয় না। তো ছোটো ছোটো যে বাচ্চাগুলো আছে তারা তো জীবনে বোধহয় লোডশেডিং দেখেনি রাত্রিবেলা, মানে একদম ছোটো যে বাচ্চাগুলো মনে করো, তারা হুট করে ভয় পেয়ে গেছে রাত্রিবেলা কী হলো হঠাৎ করে, তো তারা একটু হাউমাউ করে উঠেছিল। তাই বলি যে এই যে এখন লোডশেডিং একেবারেই হয় না, মানে তাতে কিন্তু এটা একটা এক্সপিরিয়েন্স হলো আর কি সেই বাচ্চাগুলোর, যে না হতে পারে হুট করে পাওয়ার অফ হতে পারে, যেটা এখন একেবারেই হয় না আমাদের এদিককার লাইনগুলোতে। তো যাই হোক বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এই অবধি রাখছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে বা ভ্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, ঠিক আছে? Bye, take care and love you all.